আরে না, জুতোটাও গেল ছিঁড়া, মাদ্রাসায় যাওয়া আর তো দেরি। এখন কি করি, আশেপাশে কোনো দোকানও দেখি না। যাই, একজনে দেখা যাইতেছে, যাই দেখি। আঙ্কেল, জুতোটা ছিঁড়ে গেছে, একটু সেলাই করে দেন।
বাবা, কোন মাদ্রাসায় পড়ো?
এই যে সামনে।
সামনে? তোমার তো কোনো সময় দেখি নাই।
এদিকে দিয়ে তো যাই, দেখেন নাই?
এই তো প্রথম দেখলাম তোমারে। এই লাও।
আঙ্কেল, কয় টাকা?
এই দাও, 10 টাকা দাও।
এখানে এখন তো টাকা পয়সা নাই, পরে দিয়ে যাবো নি এসে।
এই মেয়ে কি কয়, এটা কি বাকি কাম নেই? টাকা দাও, বাকি কাজ করি না আমি, টাকা ছাড়া চলবো না, টাকা দাও।
পরে দিয়ে যাবো নি, এখন টাকা পয়সা নাই তো।
আবার কথা কয়, পরে পরে চলবো না, টাকা দাও।
আঙ্কেল, আমার কাছে তো টাকা পয়সা কিচ্ছু নাই, পরে দিয়ে যাবো নি এক সময় এসে।
ধুর মেয়ে কি কয়, এটা একটা কথা হইলো? তোমার চিনি না, কোনোদিন দেখি নাই তোমার, টাকা পয়সা কিছু না, টাকা দাও।
আমি এই সামনে মাদ্রাসায় পড়ি, আমি দিয়ে যাবো নি এসে।
ওটা চলবো না, তুমি টাকা দাও।
এখন কি করি আঙ্কেল, আমার কাছে তো টাকা পয়সা নাই। তাহলে আপনার এক পারা কোরআন তেলাওয়াত শোনাই।
আরে মেয়ে, ওটা তুমি বাড়িতে যেয়ে শোনাও, আমার টাকা দাও।
আচ্ছা আঙ্কেল, আপনার পাঁচ পারা কোরআন তেলাওয়াত শোনাই।
আরে মিয়া, কি পাঁচ পারা শোনাবে, আমার টাকা দাও, টাকা।
আঙ্কেল, 10 পারা কোরআন তেলাওয়াত শোনাই।
হ্যাঁ, আবার কথা কয়, টাকা চাই আমার, টাকা দাও।
আঙ্কেল, টাকা পয়সা তো আমার কাছে নাই, তাহলে 15 পারা শোনাই কোরআন তেলাওয়াত।
তুমি টাকা দাও, টাকা দাও, টাকা না দিলে বাড়িতে চাইল না যাবো না, বাড়িতে না খায় থাকবো। টাকার দরকার আমার। তোমার ওই কোরআন শরীফ পড়া আমার সময় নেই।
আচ্ছা আঙ্কেল, আমার কাছে তো টাকা পয়সা নাই, তাহলে 20 পারা কোরআন তেলাওয়াত শোনামো।
ধরো মিয়া, টাকা দাও, টাকা দাও, টাকা ছাড়া চলবো না।
টাকা দেন। আচ্ছা আঙ্কেল, 30 পারা শোনাই, পুরা 30 পারা শোনামো, আমাকে ছেড়ে দেন, আমার মাদ্রাসায় যেতে আবার দেরি হয়ে যেতেছে।
ধুর মিয়া, টাকা দাও তো, টাকা ছাড়া চলবো না, টাকা দাও। যাও মিয়া যাও, টাকা লাই, টাকা নাই আবার জুতা সেলাইতেছে, আর কোনোদিন আইসো না, যাও।
ঠিক আছে আঙ্কেল।
কি ব্যাপার, সিরাজুল আসে না এখনো? কি ব্যাপার, ছেলেটা এখনো আসলো না? ঠিক আছে, তোমরা পড়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি ব্যাপার, তোমার মাদ্রাসায় আসতে এখন এত দেরি হলো? দেখো তো কটা বাজে, এত দেরি কেন?
রাস্তায় একটু সমস্যা।
বসো এখানে, বসো, বসে কথা বলো, বসো।
রাস্তায় আসতে আমার জুতাটা ছিঁড়ে গেছিল, পরে এক মুচির কাছে গেছিলাম জুতাটা সেলাই করার জন্য, পরে সেলাই করে দিছে। পরে আমার কাছে টাকা পয়সা ছিল না, তাকে বলছিলাম যে টাকা পরে দিয়ে যাবনি, তারপরে আমাকে ছাড়ে নাই।
আচ্ছা, তোমার আসতে রাস্তায় জুতা ছিঁড়ে গেছে, এই জন্য তোমার আসতে দেরি হয়ে গেছে। হ্যাঁ, তুমি আমার ক্লাসের ভালো একজন ছাত্র, তোমাকে আমি দিল থেকে অনেক মহব্বত করি, আর তুমি তো দেরি করছো, তোমার জুতা ছিঁড়ে গেছে এই জন্য। ঠিক আছে, বিষয়টা দেখতেছি, দাঁড়াও।
যাই হোক, আমি এক সিদ্ধান্ত নিয়েছি, আজকে থেকে আর মাদ্রাসায় পড়বো না।
তুমি আজকে থেকে মাদ্রাসায় পড়বা না? কি সমস্যা হয়েছে তোমার, হঠাৎ করে কথা বলতেছো?
এই কোরআনের কোনো মূল্য নাই।
কোরআনের মূল্য নাই এই কথা তোমার কে বলছে? হ্যাঁ, কোরআনের মূল্য তোমার কি সমস্যা খুলে বলো আমার কাছে, দেখি কি হয়েছে।
আমি তাকে বলছিলাম যে কোরআন ছিল, আমি তাকে কোরআন শোনাবো, পরে আমাকে ছাড়ে নাই।
তুমি একটা মিস্ত্রির কাছে গেছো জুতা সেলাই করার জন্য, সে তোমাকে টাকা ছাড়া ছাড়ে নাই, এবং তাকে তুমি বলছো যে 30 পারা কোরআন তেলাওয়াত শোনাইবা, তারপর তোমাকে ছাড়ে না, এটাই তোমার কষ্ট। এই জন্য বলতে আছো তুমি আজকে থেকে মাদ্রাসায় পড়বা না। তুমি মাদ্রাসায় পড়বা না এই কারণে যে কোরআনের কোনো মূল্য নাই বলতেছো না? তোমার এই চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল। এতদিন তোমাকে কি আমি এই শিক্ষা দিয়েছি যে কোরআনের কোনো মূল্য নাই? হ্যাঁ, তাহলে তোমার যদি এই চিন্তা ভাবনা, দেখি তোমার কিছু করা যায় কিনা, তোমাকে বুঝাচ্ছি। আসলে এই ছাত্রটাকে কিভাবে বোঝানো যায়, কত বড় ভুল পথে মনে পা দিচ্ছে, হয়তো ভুল বুঝতে পারতেছে কোরআন নিয়ে। দেখি ওকে কি করা যায়। ঠিক আছে, দাঁড়াও, আমি তোমার বিষয়টা দেখতেছি। ধরো, তোমার এখানে একটা আংটি দিলাম, তোমার মাদ্রাসায় আজ থেকে আর পড়তে হবে না, ঠিক আছে? তোমাকে এই আংটিটা দিলাম, তুমি এই আংটিটা নিয়ে তুমি তিনটা দোকানে যাইবা। প্রথমে যাইবা তুমি যে কোনো একটা মুদি দোকানে, তারপরে যাইবা কাঁচা তরকারির দোকানে, সবার শেষে যাবা কোথায়? স্বর্ণকারের দোকানে। যাইয়া তিনটা দোকানদারের কাছে আংটিটা তুমি বিক্রি করবা না। তিনটা দোকানদার কয় টাকা দাম বলে শুনে তুমি আমার কাছে আবার আসবা, তোমাকে আজ করতে হবে না, যাও ধরো। তুমি তিনটার দোকানে যাইবা, দাম শুনে আসবা কয় টাকা কি দাম বলে, যাও।
সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আঙ্কেল, এই আংটিটা বিক্রি করবো, দেখেন তো কত টাকা দিবেন?
এই আংটিটা কি স্বর্ণের?
জি জি জি, এটা স্বর্ণের।
1000 টাকা দিলে হয় না?
না আঙ্কেল, দেন, বিক্রি করবো না, দেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, কি লাগবে?
ভাই, আংটিটা বিক্রি করবো, দেখেন তো কয় টাকা দিবেন?
আংটি বিক্রি করবা? এই যে স্বর্ণের আংটি?
জি ভাই।
কয় টাকা দেবেন? কয় টাকা দেবেন? 500 টাকা দিন।
না ভাই, দেন।
দেখো না।
আঙ্কেল, এই আংটিটা বিক্রি করবো, দেখেন তো কত টাকা দিবেন?
ভাতিজা, এটা অনেক মূল্যবান আংটি, এটা কেনার মতো এত টাকা আমাদের কাছে নাই। আমার দোকান বিক্রি করলেও এত টাকা হবে না।
ঠিক আছে আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
গেছিলা দোকানে গেছিলা? হ্যাঁ, আংটি দাও। তো ছাত্ররা, তোমরা আর একটু চুপ থাকো, আমি কথা বলি। তোমাদের এক ভাই, সে মাদ্রাসায় পড়বে না, ওর সমস্যাটা কি সমাধান করব। তোমরা একটু চুপ করো, একটু 2 মিনিট চুপ করো, দেখি সমস্যাটা সব আমরা শুনি। তাহলে এখন বলো, তুমি কি গেছিলে দোকানে? এখন এই আংটি তোমার কোন দোকানদার কয় টাকা দাম বলছে বলো তো?
কাঁচা তরকারির দোকানদারের কাছে গেছিলাম, সে 500 টাকা বলছে।
500 টাকা।
মুদির দোকানে গেছিলাম, সে 1000 টাকা বলছে। স্বর্ণকারের দোকানে গেছিলাম, সে বলছে যে আমার দোকান বেচলেও এর দাম হবে না।
তাহলে তিনটা দোকানদার তিনটা দাম বলছে। তাহলে এখন তোমাকে আমি বুঝাই যে তুমি কেন মাদ্রাসায় পড়বা না, কোরআনের কোনো মূল্য নাই। দেখো, একটা জিনিস বুঝো, এই আংটিটা আমি তোমাকে দিছি মুদির দোকানে, তারপরে গেছো কি কাঁচা তরকারির দোকানে, তারপরে গেছো স্বর্ণকারের দোকানে। তোমার এই আংটিটা কাঁচা বাজারের দোকানদার কত বলছে? 500 টাকা। কারণ কি জানো? কারণ হচ্ছে কাঁচা তরকারির দোকানদার সে কি চেনে? সে চেনে কি কাঁচা তরি তরকারি চেনে, সে কি স্বর্ণ চেনে? এই জন্য সে চিনতে পারে না বিধায় তোমার এই আংটির দাম মাত্র 500 টাকা বলছে, ঠিক আছে? তারপরে গেছে কোথায়? মুদি দোকানে। মুদি দোকানদার সে কি চেনে? সে চেনে চাল, ডাল, তেল, সাবান, এটি তো চেনে। সে কি স্বর্ণ চেনে? এই জন্য সে না বুঝে দাম বলছে, কত বলছে? 1000 টাকা। হ্যাঁ, আর গেছে স্বর্ণকারের দোকানে, সে কি বলছে এটা দেখে যে তার দোকান বিক্রি করলে এত টাকা মূল্য তার নাই আংটি কেনার মতো, নাকি? তাহলে এবার বুঝো তো স্বর্ণকারের চেনে স্বর্ণ, তুমি মুচির সাথে জিদ করে তুমি কোরআন তেলাওয়াত করবে না বলছো মূল্য নাই, মাত্র জুতা সেলাই করছো বিধায় সে তোমাকে 30 পারা কোরআন তেলাওয়াত শোনাবার চাইছে, সে তোমাকে ছাড়ে নাই মাত্র 10 টাকার জন্য। কারণ কি জানো? সে হচ্ছে বিধর্মী, সে একজন মুচি, সে হচ্ছে বিধর্মী, সে কোরআনের মর্ম বুঝবে? তার কাছে কোরআন পারা 30 পারা কেন, 1000 পারা কোরআন তেলাওয়াত শুনলে তার কাছে কোনো মূল্য হবে না, বুঝতে পারছো? তার দৃষ্টান্ত হচ্ছে এই আংটি। তুমি স্বর্ণ নিয়ে গেছো মুদির দোকানে, মাত্র বলছে 1000 টাকা। মুদি কি 5000 দোকানদার বলছে 500 টাকা, আর স্বর্ণের দোকানদার বলছে দোকান বিক্রি করলে এত টাকা মূল্য হবে না। কারণ কি জানো, স্বর্ণকারে স্বর্ণ চিনছে এটা কি জিনিস, এটা এই জগতের স্বর্ণ না, এটা একটা আধ্যাত্মিক স্বর্ণ, যেটা অন্য জায়গা থেকে আমি পাইছি, আল্লাহ তাআলা আমাকে যেভাবে হোক আমাকে দিছে, আমার কোন উস্তাদ আমাকে উপহার দিয়েছিল, অনেক দামি একটা মূল্যবান। এটা ওই সাধারণ কোনো স্বর্ণকারের দোকানদার এত মূল্য দিয়ে এটা নিতে পারবে না, কারণ ওই বিচারা চিনছে এটা কত টাকা মূল্য স্বর্ণের, বুঝতে পারছো? ওই জন্য সেটা দাম সে দিতে পারে নাই। তাহলে এবার বুঝো, স্বর্ণকার চিনছে স্বর্ণ, আর তুমি কোরআন তেলাওয়াত শোনাবার গেছো কার কাছে? মুসির কাছে। ওর সাথে জিদ করে তুমি কোরআন তেলাওয়াত বাদ দিবা, এটা কি হইলো? তুমি যদি আজকে তুমি বলতা যে কোনো মুসলমানের কাছে যে আমি এক পারা কোরআন তেলাওয়াত শোনাবো, কোন মুসলমান কোনোদিনই তোমার কাছে এক পারা কোরআন তেলাওয়াতের মধ্যে বিনিময়ে 10 টাকা কিন্তু তোমাকে আটকে রাখতো না, তোমার সুন্নতি লিবাস দেখেই তোমাকে তারা ছেড়ে দিবে, সম্মান করতো। বুঝতে পারছো? এবার বুঝতে পারছো কেন? এবার কি তোমার চিন্তা ভাবনা কি এখন পড়বা কি করবা না বলো?
আসলে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এখন কি তাহলে কি তোমাকে এখন কি বুঝাইলাম, এখন তোমার বিষয়টা বুঝতে পারছো?
জি হুজুর।
এখন তাহলে চিন্তা ভাবনা কি তাহলে বলো, তুমি কি পড়বা কি পড়বা না এখন বলো তাহলে?
জি হুজুর, আজকে থেকে মাদ্রাসায় পড়বো।
জি হুজুর, আমি আমার ভুল বুঝতে পারছি, মাদ্রাসায় পড়বো।
সমস্ত খারাপ চিন্তা ভাবনা বাদ দিয়ে দিবা। তাহলে যা বুঝাইলাম এতক্ষণ তাহলে ভালো বুঝতে পারছো যে পড়বা কি পড়বা না এখন মাদ্রাসায় বলো, তোমার চিন্তা ভাবনা এখন, কারণ তুমি আমার মাদ্রাসার ভালো একজন ছাত্র। তোমার
মাদ্রাসায় পড়বো, আমি আমার ভুল বুঝতে পারছি।
ঠিক আছে, এই সমস্ত খারাপ চিন্তা ভাবনা বাদ দিবা, এখন মন দিয়া ক্লাসে যেতে আসতে দেরি হয়েছে, এখন তোমার স্থান ফাঁকা রয়েছে, তুমি যাও, মন দিয়া লেখাপড়া করে যাও, যাও।